West Bengal Public Service কমিশনের মাধ্যমে psc clerkship নিয়ে নতুন আবারও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আজকে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, কত তারিখ থেকে এর নতুন অ্যাপ্লিকেশন শুরু হতে চলেছে। তো আজকের ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য সুখবর ঘোষণা করল রাজ্যের পাবলিক সার্ভিস কমিশন। আজকের এই বিষয়ে শর্ট নোটিফিকেশন প্রকাশিত করে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গ রাজ্যের মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ 2024 পরীক্ষা খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে চলেছে। এই পরীক্ষায় ইচ্ছুক চাকরি প্রার্থীদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। ক্লার্কশিপ 2024 নিয়োগ বিজ্ঞপ্তি। সম্প্রতি পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে 2024 সালে ক্লার্কশিপ পরীক্ষার অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশের জন্য একটি শর্ট নোটিফিকেশান জারি করা হয়েছে, যেখানে জানানো হচ্ছে যে অতি শীঘ্রই ইচ্ছুক চাকরি প্রার্থীদের জন্য আবেদনের বিস্তারিত বিজ্ঞপ্তি নিয়ে হাজির হতে চলেছি পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশন। তবে এখনও পর্যন্ত এই বিষয়ে বিস্তারিত তথ্য, অর্থাৎ আবেদন যোগ্যতা, বেতন সীমা, শূন্য পদের সংখ্যা, আবেদন পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি সম্পর্কে কিছুই জানানো হয়নি। তবে পূর্ববর্তী বিজ্ঞপ্তি অনুযায়ী কেবল মাধ্যমিক পাশ করে থাকলেই ক্লার্কশিপ পদে আবেদন করা যায়। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই যে নোটিশটি, এটাই কিন্তু প্রকাশিত হয়েছে 23 তারিখে, ডিসেম্বরের 23 তারিখে এই নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল পোর্টালে। এই নোটিফিকেশনের কথাই আপনাদেরকে বলছি। তো আবারও কিন্তু ক্লার্কশিপের নতুন করে আবেদন শুরু হবে, তার জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। মিসলেনিয়াস 2024 নিয়োগ বিজ্ঞপ্তি। পশ্চিমবঙ্গের সরকারি দপ্তরের নিয়োজিত হওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা মিসলেনিয়াস পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে সরকারি দপ্তরের বিভিন্ন বিভাগের কর্মী নিয়োগ করা হয়ে থাকে। সম্প্রতি পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে 2024 সালের মিসলেনিয়াস নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে একটি শর্ট নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23/12/2024 তারিখে। উভয় পরীক্ষার শর্ট নোটিফিকেশন থেকে জানা যাচ্ছে যে 2024 সালের এই পরীক্ষা দুটির নিয়োগ বিজ্ঞপ্তি অতি শীঘ্রই আসতে চলেছে। ইচ্ছুক চাকরি প্রার্থীরা এখন থেকেই নিজেদের প্রস্তুতি শুরু করে দিন এবং উভয় চাকরির ক্ষেত্রেই বিশদে জানার জন্য পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট www.wbpsc.gov.in নিয়মিত চোখ রাখতে একদম ভুলবেন না। নোটিফিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।